ত্রিপুরা রাজ্যে ration card digital করার জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, যার মধ্যে রয়েছে আধার কার্ডের সঙ্গে ration card link করা এবং এক দেশ এক রেশন কার্ড প্রকল্পের বাস্তবায়ন। আগামী 31শে মার্চের ভেতর রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিংক করার সময়সীমা বেঁধে দিয়েছে খাদ্য দপ্তর। তাছাড়া ত্রিপুরা সরকার এক দেশ এক রেশন কার্ড প্রকল্পের বাস্তবায়নে প্রথম উত্তর পূর্ব রাজ্য হিসেবে পরিচিত। ত্রিপুরা সরকার বিভিন্ন জনকল্যাণমুখী স্কিম বা প্রকল্পের জন্য একটি অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করেছে, যেখানে রেশন কার্ডের ডেটাবেস অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ডিজিটাল পদ্ধতির মাধ্যমে সুবিধাভোগীরা দেশের যে কোনো প্রান্তে রেশন নিতে পারবে। কিন্তু রাজ্যের রেশন ভোক্তারা গুরুত্ব দিচ্ছে না রাজ্য সরকারের ঘোষণাকে। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Center, Madhupur, Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। আর মাত্র 8 দিন বাকি, কিন্তু এখনো অর্ধেকের বেশি ভোক্তা কেওয়াইসি সম্পূর্ণ করেনি। ফলে রাজ্য সরকারের মহৎ উদ্দেশ্য ব্যাহত হতে পারে। রেশন ডিলাররা তাই আবেদন রাখছেন, প্রত্যেকে যেন 31শে মার্চের ভেতর আধার কার্ড ও রেশন কার্ড নিয়ে রেশন দোকানে গিয়ে কেওয়াইসি করিয়ে নেন এবং রাজ্য সরকারের প্রকল্পকে বাস্তবায়নে সহায়তা করেন।
আমরা অ্যাকচুয়ালি এখন যে কেওয়াইসিটা করা হইতাছে, এটা 31 তারিখ হলো লাস্ট ডেট। কেওয়াইসিটা করার মানে হইলো এখন ডিজিটাল কার্ড দেওয়া হবে। তো এটা করার লাগিয়া, মানে ডিজিটাল কার্ডটা লাগিয়া সবাই আমরা কেওয়াইসি করাইতাছি। তো মাননীয় মুখ্যমন্ত্রী চাইতাছে বা ফুড মিনিস্টার সুশান্ত চৌধুরী চাইতাছে যে আমরা ডিজিটাল কার্ডটা হওয়াতে আমরা যেমন সুবিধা হয়, যেমন এখন তো কার্ডটা নষ্ট হয়ে যেতেছে গা, হারাই যেতেছে গা, যখন স্মার্ট কার্ডটা হয়ে যাবো গা, তাহলে এটা পকেট ছোট হয়ে যাবো গা, এটা পকেটে রাখতে পারবো, ঠিকভাবে এটা পরিচালনা করতে পারবো। তার লাগা চাইতেছে আর কি যে আমরা কেওয়াইসির মাধ্যমে যেমন এটা দিতে পারি। এটা শুধু আধার কার্ড নিয়ে এলে চলে, আধার কার্ড আর রেশন কার্ড নিয়ে এলে আমরা কেওয়াইসিটা করে দিতেছি। কিন্তু আপনার ফুড মিনিস্টার কিছুদিন পর পরে আমরা মিটিং করতেছে যে তোমরা এই এটা করো, এই কেওয়াইসিটা করো, কিন্তু আমরা কাস্টমারের যথেষ্টভাবে আমরা ইয়ে করতেছি, আমরা নিজেরা টাকা দিয়ে মাইকিংও করতেছি যে আপনারা আসেন, কেওয়াইসিটা করেন, কিন্তু করতেছে না। যেমন আমার এখানে আছে আরো 400-500, করতেছে না। এরকম সারা ত্রিপুরা যে সব রেশনে এই অবস্থা। না, বাতিল হইতো না, অ্যাকচুয়ালি বিষয়টা হইলো ঠিক, এটা আমরাও ঠিক বলতে পারতেছি না, এটা বিষয়টা ডিপার্টমেন্ট বলতে পারবো এটা কি। যেমন ডিপার্টমেন্ট আমরা যেটা বলবো যে আপনারা এটা অবশ্যই এটা করতে পারবেন, ডিপার্টমেন্ট কিছুদিন পর পরে আমাদের প্রেশার সৃষ্টি করতেছে যে এটা করতেই হবে, কিন্তু আমরা তার লাগে আমরা মাইকিং করতেছি, আমরা নিজেদের টাকা দিয়ে মাইকিং করতেছি যে আপনারা কেওয়াইসি করেন। 31 তারিখ লাস্ট ডেট, কিন্তু কেউই আসতেছে না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.